এই যে গাড়িগুলো আসছে নন্দকুমার থেকে, নন্দকুমার থেকে গাড়িগুলো আসছে। আর এই দিকটা হচ্ছে হলদিয়া যাচ্ছে, হলদিয়া। এটা হচ্ছে national highway N H forty one road. এইটা এই যে জমিটা দেখাচ্ছে, এই জমিটা এখানে নামবো কি করে রাস্তা নিচে। হুম, এই হচ্ছে জমি, জমিটা। এই যে ইলেকট্রিক ইলেকট্রিক পোস্ট দেখা যাচ্ছে, এই ইলেকট্রিক পোস্ট থেকে এইদিকে Front, এদিকে এদিকে Front আছে প্রায় একশো কুড়ি ফুটের মতন Front হবে এটা। এইভাবে জমি, এখানে বড় বললে বড় কাজ করা যাবে। এটা পিছনে হাই টেনশন লাইন আছে অনেক দূরে, পাশ থেকে একটা সার্ভিস রোড গেছে পাড়ার পঞ্চায়েত রাস্তা। এই জমিটা।